তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণামি হরিপ্রিয়ে। ওং বৃন্দায় তুলসী দেবী পিয়া ওই কেশবস্য চ বিষ্ণুভক্তিপদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম। প্রতিদিনের মতোই হরিকথা, গৌর কথা, কৃষ্ণ কথা, রাম কথা, ভগবত কথাতে আজকে শ্রীমদ্ ভগবত গীতায় আমরা আস্বাদন করব। সো শ্রীমদ্ ভগবত গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাক্য। তো এই বাক্য বলার মতন বা এই বাক্য শ্রবণ করার মতন কোনো জ্ঞান, ভক্তি, বুদ্ধি, বিবেক, ধর্মকর্ম কোনো কিছু নেই। যারা আমার এটা শ্রবণ করছেন, কেবল তাদের এই কৃষ্ণভক্ত, তাদের কৃপাহি কেবলম, তাদের কৃপাতেই আমি এই ভগবান শ্রীকৃষ্ণের এই মুখস্থিত বাণী যেটা আমরা আস্বাদন করতে পারবো, শ্রবণ করতে পারবো। হরে কৃষ্ণ। আজ দ্বিতীয় অধ্যায়, শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো এই সাংখ্যযোগ যেটা হচ্ছে জড় জগৎ থেকে কিভাবে মুক্তি লাভ করা যায়, এই বিষয় এসে জড় জগৎ থেকে কিভাবে মুক্তি লাভ করা যায়। সাংখ্যযোগের 14 নম্বর শ্লোকটা আমরা আজকে খুব পড়ব, খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। খুব গুরুত্বপূর্ণ বলতে অসাধারণ গুরুত্বপূর্ণ আমাদের এই সাংসারিক মায়াবদ্ধ জীবের মুক্তির জন্য। আমরা যে সংসারে আবদ্ধ থাকি, এই মায়াবদ্ধ জীবের জন্য এই সাংখ্যযোগের 14 নম্বর শ্লোক খুব খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে খুব ভালো লাগবে, মনোযোগ সহকারে শুনবেন, হৃদয় দিয়ে, একদম মন দিয়ে, ধ্যান দিয়ে শ্রবণ করতে হবে, শ্রবণের মতন শ্রবণ করতে হবে। কেননা নবভক্তি বিধানের, নবভক্তির প্রথম হচ্ছে শ্রবণ, হরিনাম সংকীর্তন শ্রবণ, ভাগবত কথা শ্রবণ, শ্রীমদ্ ভগবত গীতা শ্রবণ বা সাধুগুরু বৈষ্ণবের মুখস্থিত বাক্য শ্রবণ। শ্রবণ হচ্ছে সর্বপ্রথম। হরে কৃষ্ণ।
বাবা, দরজাটি লাগিয়ে দাও, সাউন্ড আসতেছে। মিশমি, দরজাটা লাগিয়ে দাও, একটু চাপিয়ে দাও। হরে কৃষ্ণ। সো এই দেখেন ভগবানের কি কৃপা, বা আমি এখানে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি, ওই পাশে আমার স্ত্রী মিশমির মা, সে ফেসবুকে লাইভে অসংখ্য মানুষের সঙ্গে, মানে লাইভে তিন চারজন নিয়ে সে ওই রবীন্দ্রসঙ্গীত আড্ডা, বিষয় আশয়ের আড্ডা দিচ্ছে। মানে আমি বোঝাতে যাচ্ছি যে আমি এখানে বসে বিষয় আশয় থেকে কীভাবে মুক্ত লাভ করা যায়, গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে দিয়ে কিভাবে চেষ্টা করা যায়, গোবিন্দ সমস্ত পাপ দূর করে ভগবত ধামে গোবিন্দ যদি কৃপা করে কীভাবে গোবিন্দের শ্রীচরণ লাভ করা যায়, ঠিক। আর এর বিপরীত ওই পাশে, হ্যাঁ, আমার স্ত্রী সহধর্মিণী, সে হচ্ছে বিষয় আশায় আসক্ত, যারা মায়াবাদী, যারা, হ্যাঁ, যারা মাছ মাংস খায়, মায়াবাদী, মানে মায়ার জগতে আবদ্ধ, টাকা পয়সা ধন দৌলত আড্ডা এইসবের মধ্যে যারা সর্বক্ষণ নিমগ্ন থাকে, তারাকে কৃষ্ণ বিমুখ যারা আর কি, তো তাদের সঙ্গে <laughs> সে হচ্ছে আড্ডা দিচ্ছে। তো প্রসঙ্গটা পারিবারিক, কিন্তু এখানে আনার উদ্দেশ্য হলো জগতে এই কৃষ্ণ কোনো জন্মান্তরের একটু বা কোনো একটা শক্তি দিয়ে বা কোনো কিছু তো আমার নাই, তারপরেও গোবিন্দ কৃপা করে হয়তো বা আমার এই শ্রীমদ্ ভাগবত আস্বাদন করাচ্ছে, পাঠ করাচ্ছে, হ্যাঁ। সো ওই পাশে হচ্ছে এটা মানে বিপরীত, কৃষ্ণ বিমুখ আর কৃষ্ণর দিকে অগ্রসর হওয়া, ভক্তি জগতের দিকে। আমার তো কোনো ভক্তি জগতের যাওয়ার কোনো যোগ্যতা, কর্মধর্ম কোনো কিছু নাই, বা চেষ্টা করে যাচ্ছি। আর ওই পাশটা হচ্ছে পুরাটাই বিপরীত। তো গোবিন্দর কাছে এইটুকু কৃপা, গোবিন্দের কাছে বলা যেন তিনি যেন কৃপা করে দুজনকে এই শ্রীমদ্ ভাগবত ভক্তিতে, ভক্তি জগতে কৃষ্ণের চরণে একই সঙ্গে যেন আমরা করতে পারি। আবার দেখেন আমার মেয়ে মিশমি, আমার এই মিশমি ক্লাস 1-এ পড়ে ভিকারুননিসা, হ্যাঁ, সে বসে বসে আমার এই শ্রীমদ্ ভগবদ গীতার কথা, হরিকথা, ভাগবত পাঠ যখন আমি করি, হরিকথা গৌর কথা যখনই করি, সে আমার একমাত্র প্রধান প্রধান শ্রবণ করে, প্রভাব প্রধান আর কি শ্রবণ, হ্যাঁ। আমার মিশমি আমার এই হরিকথা গৌর কথা শ্রবণ করে, আমার মুখে তিলক, কপালে তিলক দিয়ে দেয়, সমস্ত কিছু সহযোগিতা করে দেয় আমার মিশমি। হরে কৃষ্ণ। কৃপা করবেন ওর জন্য আপনারা, হ্যাঁ। তো আমরা এই শ্লোকে পাচ্ছি মাত্রা স্পর্শান্ত, মাত্রা স্পর্শান্ত কৌন্তেয় শীতঞ্চ সুখ দুঃখদা।
আগমাপায়িনোহ নিত্যস্থানং স্থিতি খস্থ ভারত। মাত্রা স্পর্শ তু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখ দাহ আগম অপায়িন অনিত্য তান ক্ষিতিখস্থ ভারত। মাত্রা স্পর্শ মানে হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য, মাত্রা স্পর্শ মানে ইন্দ্রিয় গ্রাহ্য অনুভূতি। তু অর্থাৎ কেবল, কৌন্তেয় হে কুন্তিপুত্র, শীত উষ্ণ মানে গ্রীষ্ম, সুখ মানে সুখ, দুঃখ দুঃখ, দা দায়ক, আগম আসে, আপয়ে চলে যায়, অনিত্য অস্থায়ী। ভারত হচ্ছে ভারত বংশ। এটা হচ্ছে অনুবাদ। হে কৌন্তেয়, অর্জুনকে বলতেছে, হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভারত, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ এখানে তাৎপর্য দিচ্ছেন, যথাযথভাবে কর্তব্যকর্ম সম্পাদন করতে হলে সুখ ও দুঃখের ক্ষণস্থায়ী গমনাগমনের প্রতি সহনশীল হওয়ার শিক্ষালাভ করতে হবে। বৈদিক রীতি অনুসারে ভোরবেলা স্নান করা উচিত। হরে কৃষ্ণ। এমনকি মাঘ মাসেও সেই সময় খুবই ঠান্ডা থাকে, কিন্তু তা সত্ত্বেও যে শাস্ত্রের অনুশাসন মেনে চলে সে স্নান করতে ইতস্তত করে না। হরে কৃষ্ণ। যে ভক্ত গুরু বাক্য যে শোনে তার কাছে শীত বসন্ত এগুলো কিছুই না। হরে কৃষ্ণ। তেমনি গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের মধ্যেও গৃহিণীরা রান্না করা থেকে বিরত থাকে না। আবহাওয়াজনিত অসুবিধা সত্ত্বেও মানুষ তা কর্তব্য সম্পাদন করতে হয়। তেমনি যুদ্ধ করাটাই ক্ষত্রিয়দের ধর্ম এবং তাকে যদি কোনো বন্ধু বা আত্মীয়স্বজন সঙ্গে যুদ্ধ করতে হয় তবুও তার কর্তব্যকর্ম থেকে বিচ্যুত হওয়া উচিত নয়। জ্ঞানের স্তরে উন্নতি হলে ধর্মীয় রীতিনীতির শাস্ত্র নির্ধারিত অনুশাসন মেনে চলতে হয়, কেননা জ্ঞান এবং ভক্তির ফলেই কেবল মায়ার কবল থেকে মুক্তি লাভ করা যায়। খুব সুন্দর একটা কথা বলেছে শ্রীল প্রভুপাদ, অভয় চরণারবিন্দ আমার প্রাণের স্বামী মহারাজ এবং গুরু মহারাজ, এই শ্রীল প্রভুপাদ কৃষ্ণের ইস্কনের আচার্য।
এই শ্লোকে এমনটি বলতেছেন যে জ্ঞান এবং ভক্তি দ্বারাই কেবল এই সমস্ত মুক্তি লাভ করা যায়, মানে মায়া জগৎ থেকে মায়া লাভ জ্ঞান এবং ভক্তি দিয়ে। হরে কৃষ্ণ। এই শ্লোকে অর্জুনের দুটি ভিন্ন নামে সম্বোধন করাকে খুব তাৎপর্যপূর্ণ। তাকে কৌন্তেয় নামে সম্বোধন করার মাধ্যমে তার মাতৃকুলের মহান রক্তের সম্পর্ক সূচিত করে এবং ভারত নামে সম্বোধন করা তার পিতৃকুলের মহত্বকে সূচিত করে। উভয় দিক থেকেই তিনি সুমহান বংশজাত ছিলেন। মহৎ বংশের ঐতিহ্য কর্তব্য কর্ম সম্পাদনের ক্ষেত্রে দায়িত্বশীল করে তোলে, তাই তিনি যুদ্ধ এড়িয়ে যেতে পারেন না। তার মানে যুদ্ধ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই ইন্দ্রিয়ের কথা বলছে যে গ্রীষ্ম এবং বর্ষা যেমন করে আসে, বৃষ্টি পরে গরম, গরম আসে, শীত আসে, তো এইরূপ মানুষের জীবনের সমস্ত মুহূর্তে কখনো শীত কখনো দুঃখ। তো এই ইন্দ্রিয় জাত বিষয়াশয়ের মধ্যে আবদ্ধ থাকে ইন্দ্রিয় জাত। কিন্তু প্রকৃত যারা বৈষ্ণব কৃষ্ণময় ভক্ত, কৃষ্ণচরণে সমস্ত কিছু সমাপন আত্মনিবেদন করে, তাদের সুখ দুঃখ কখনো স্পর্শ করতে পারে না। হরে কৃষ্ণ। যারা সর্বদাই হরিনাম নিয়ে থাকে, হরে কৃষ্ণ নাম শ্রবণ করে, কীর্তন করে, গোবিন্দকে স্মরণ করে, তাদের কখনোই এই সুখ দুঃখ তাদের স্পর্শ করতে পারে না। তো যখন আপনি সর্বদাই কৃষ্ণ নাম কীর্তন করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম স্মরণ করবেন, কৃষ্ণকে স্মরণ করতে থাকবেন, সংসারের মায়া দুঃখ সুখ দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবে না। সো খুব সুন্দরভাবে এই শ্রীমদ্ ভাগবত যথাযথ, যেটা হচ্ছে প্রভুপাদের এই এই ইসকনের এই যথাযথের উপরে আর কোনো অনুবাদ তর্জমা আমাকে আকৃষ্ট করতে পারে না। তাই সবাই এই শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করবেন। পরবর্তীতে আর একদিন আপনাদের মাধ্যমে আসবো কৃষ্ণ কথা গৌর কথা বলার জন্য। তো মনে রাখবেন, বিষয় সংসারে থেকে বিষয় আশয়ের মধ্যে কিঞ্চিত পরিমাণে যদি ভোগ বিলাসের মধ্যে আপনার মন আকৃষ্ট থাকে, কৃষ্ণ লাভ, কৃষ্ণ প্রীতি, কৃষ্ণ লাভ বা গোলকধামে সম্ভব নয়। এই বিষয় আশয়ের মধ্যে থেকে পদ্মপাতা জলের মতন যদি আমরা থাকতে পারি, গোবিন্দের চরণে যেমন হ্যাঁ থাকতে পারি, তাহলে কেবল আমরা এই কৃষ্ণ লাভ করতে পারব। আজকে একাদশীর দিন হরি কথা, কৃষ্ণ কথা, গৌর কথা, শ্রীমদ্ ভগবত কথার মধ্যে থাকা উচিত। সর্বদাই এর মধ্যে থাকলে ভগবান কৃপা করে তার এই ভগবত ধামে আমাদেরকে নিবে। সদা হরি মানে কীর্তনীয় সদা হরি, অমানিরে মান দেন, অমানিরে মান, যে মান সম্মান পাওয়ার যোগ্য না, তাকে পর্যন্ত মান সম্মান দিতে হবে। কীর্তনীয় সদা হরি, এই হরিনাম সংকীর্তনের মধ্যে হরিকথা গৌর কথাও কিন্তু কীর্তন, হরিনাম সংকীর্তন, শ্রীমদ্ ভগবতের কথাও কিন্তু কীর্তন। তো এই কীর্তন সর্বদা এই হরিকথা গৌর কথার মধ্যে সদা হরি, সর্বদা হরিনাম নিয়ে থাকলেই কেবল ভাগবত ধামে পাওয়া যায়। আমার চৈতন্য মহাপ্রভু খুব কৃপা দয়ালু, সে কৃপা করে আপনাদেরকে প্রত্যেকেরই হরিনামের মাধুর্য, হরিনাম সংকীর্তনের মাধ্যমে কৃপা করে হরিকথা গৌর কথা শ্রবণ করতে, যারা শুনছেন এই যে কৃপা, কৃপা ছাড়া শ্রীমদ্ ভগবত গীতার কথা শ্রবণ করা যায় না, কৃপা ছাড়া হরিকথা গৌর কথা শ্রবণ করা যায় না। তাই এইভাবে আস্তে আস্তে আপনাদের ভক্তি জগতে আপনাদের কৃপা হবে এবং ভক্তি জগতে যারা আছেন তাদেরকে এই ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে প্রত্যেকটি জীবকেই উনি গোলকধামে নেবেন। তো আমার সঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। রাধে রাধে।